প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি হাজারীবাগ শিক্ষণ খলিল সরদার কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি কলা বিক্রয় করা হয়। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে কাস্টমাররা পাইকারি কলা ক্রয় করে নিয়ে যায়। আজকের বাজারে কি দর কলা বিক্রি হচ্ছে আপনাদের আপডেট জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। দর্শক এখন আমরা আড়তদার সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি ভাই,
আজকে কি কি কলা আছে আপনাদের ঘরে?
আমার ঘরে বাংলা কালা আছে, যেটা কয় কাটালি কালা বরিশালের ভাষায়।
এটা বাংলা কলা নাকি?
এটা বাংলা কালা, কেউ কয় কাটালি কালা।
আচ্ছা আচ্ছা, আর এটা সাগর, এটা অরিজিনাল দেশি সাগর নাকি?
এটা সাগর কালা, অরিজিনাল, এটা অরিজিনাল কালা।
আচ্ছা, সাগর কলা এটা কোন জায়গার কলা আড়তদার সাহেব?
এটা দিনাজপুরের, দিনাজপুর, যে যে দিনাজপুর কলা।
দিনাজপুরের কলা না? এটা আজকে কত বেচতেছেন?
এটি ছয়শো, ছয়শো পঞ্চাশ এরকম বেচতেছি।
ছশো টাকা বেচতেছেন নাকি? ছশো টাকা পন,
ছয়শো টাকা পঁয়ত্রিশ টাকা আলি।
তিরিশ টাকা আলি। দেখুন প্রিয় দর্শক, এটা চলতেছে ছশো টাকা পন, তিরিশ টাকা আলি।
হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল দেশি সাগর কলা আপনার। আড়তদার সাহেব, কলার দাম কি এখন বেশি নাই? সাগর কলার দাম কিছুদিন আগে দাম
সাগর কলার সিজন তো শেষ, এখন দামও কম, কেলাও কম,
মানে দাম বেশি, কলা কম,
কলা কম।
মানে আড়তদার সাহেব বলতেছে।
তুলনা হিসেবে দাম বেশি না, এরা তুলনা হিসেবে দাম কমই আছে এখন।
আচ্ছা ঠিক আছে। আর এই যে বাংলা কলা, এটা কোন জায়গায় বাংলা কলা?
বাংলা কালাটা দুশো টাকা পন, বরিশালকে কলা, বরিশাল্লা, বরিশাল্লা, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বরিশাল্লা।
এটা বরিশালের কলা নাকি? আচ্ছা, এটা তো ঢাকা বাংলা কলা বলে নাকি বরিশাল কি কলা বলে?
বরিশালে বলে কাটালি কলা, কেউ কয় কুলফত কলা, কেউ কয় জিন কলা, কেউ কয় কাটালি কলা,
আহ কেউ কেউ কফরি কলা,
কেউ কয় কবি কলা, ঢাকায় হয় বাংলা কলা,
মানে এক এক এলাকায় এটা এক নামে পরিচিত নাকি?
এক এক নামে পরিচিত।
আচ্ছা ঠিক আছে, এটা কত বেচতেছেন পন?
এটা দুশো টাকা, আড়াইশো টাকা,
দুশো টাকা, আড়াইশো টাকা।
হুম, দশ টাকা এগারো টাকা আলি বেশি।
দেখুন প্রিয় দর্শক, এটা চলতেছে দুশো টাকা আড়াইশো টাকা পন, মানে দশ টাকা এগারো টাকা আলি পাইকারি চলতেছে।
এটা
খুব সুন্দর কলাগুলা, বাংলা কলা এটা। বিশেষ করে এই কলাটা যারা দুধ দিয়ে ভাত খান
এটা দুধে খাইতে পারবে, সুদে খাইতে পারবে, রুটিতে খাইতে পারবে। এটা আলুর তরকারির মতন সব জায়গা খাটবে।
সব জায়গায় খাটবা, দুধ দিয়ে খাওয়ালে বিশেষ করে এটা এক নম্বর।
এক নাম্বার।
চাচা এটা কি কলা? এটা সাগর কলা নাকি?
জি জি, এটা সাগর কলা।
এটা কত চলতেছে আজকে?
এটা সাড়ে পাঁচশো, ছয়শো।
মানে এটা তো সাড়ে পাঁচশো সাইজের ছোট নাকি এর থেকে?
হ্যাঁ,
আর এই যে এটা তো বাংলা কলা নাকি?
আর বাংলা কলা।
এটা কত চলতেছে?
এটা চলতে আছে দুইশো আড়াইশো, দুইশো টাকাই চলে বেশি।
দুশো টাকা চলতেছে নাকি?
হুম।
চাচা, আপনাদের ঘরের ভিতরে কাস্টমার কটার থেকে কটা আসলে ভালো কলা পাবে আপনাদের মার্কেটে?
ধরেন সকালে আসলে দশটা এগারোটার ভিতরে ভালো কলা পাওয়া যায়।
সকালে ভোরে আসলে দশ টাকার মধ্যে ভালো কলা পাওয়া যাবে নাকি?
ভালো কলা পাওয়া যায়, হ্যাঁ।
এই মার্কেটে আসলে কাস্টমারের সুযোগ সুবিধা কি চাচা?
সুযোগ সুবিধা এই যে নেতে নেতে সুবিধা, এই জায়গা ভ্যান লাগাইয়া গাড়িতে উঠাইতে পারে, তারপরে মনে করেন মিনতি খরচ লাগে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম।
কোথায় দোকান আপনার?
লালবাগ।
লালবাগ। কি কলা কিনতে আসছেন নাকি?
হুম।
কি কলা কিনছেন?
নেপালি।
কোনটা কিনছেন এটা?
এটা
এটা কি দর কিনছেন?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হুম।
দেখুন প্রিয় দর্শক, এটা কিনছে ভাই সাড়ে চারশো টাকা পন, মানে বিশালিতে আপনি এক পন, মানে বাইশ টাকা, সাড়ে বাইশ টাকা আলি পড়ছে নাকি?
হুম।
আর কি কলা কিনছেন?
আর চম্পাকলা।
চম্পা কলা কিনছেন। চম্পা কলা কি দর কিনছেন?
চম্পাকলা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পন। কোনটা কিনছেন? এদিকে আছে অন্য করে না?
না, ওই সেটে হুম।
আচ্ছা, আপনি কি সবসময় এই মার্কেটে কলা কিনেন না অন্য মার্কেটে যান?
হ্যাঁ, এই মার্কেটে। না, এই মার্কেটে আমার সবসময়।
সবসময় এই মার্কেটে আসেন কেন, কারণটা কি?
এই মার্কেটে সুবিধা, গাড়ি গুড়ি লাগায় মাল উঠান যায়।
আচ্ছা, মানে সুযোগ সুবিধা ভালো নাকি?
হ্যাঁ, সুযোগ সুবিধা।
ঘরের সামনে গাড়ি এসে পড়ে, ক্যারিং খরচ কম।
হ্যাঁ, কম।
আর কলা কি অন্য অন্য মার্কেট থেকে এই মার্কেটের দাম কম না বেশি, এটা কি বলবেন?
এই এক সময় এক এই মার্কেটের সময় তো কম যায়, অন্য মার্কেটে আবার বে- এই মার্কেটে কমও যায়, বেশিও যায়। আবার অন্য মার্কেটে এরকম একই, এক- যেখানে মাল বেশি হয় একটু কম যায়, যেখানে বেশি থাকে কম থাকে, কাল নামা মালের দাম বাড়ে কমে। কাঁচা মালের দাম একরকম সবসময় থাকে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি সাগর কলা না নিয়ে নেপালি কলা নিছেন কেন?
সাগর কলা বর্তমানে পড়তে হয় না, কালা কুলা পরে তো কালা আবার দাম কয় না। সাগর কলার দাম বেশি বর্তমানে, সাগর কলা সিজন শেষ না।
আচ্ছা, এবং সাগর কলার সিজন শেষ পর্যায়ে এখন মার্কেটে কম আছে, এর জন্য দাম বেশি, দাম বেশি পড়তে হয় না নাকি?
হ্যাঁ, ও, দাম বেশি, পড়তে হয় না।
এর জন্য নেপালি কলা নিছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
এই কলাটা আপনি কিনছেন?
জি ভাই।
কি কলা কিনছেন এগুলা?
এটা হলো সাগর কলা।
সাগর কলা না?
জি ভাই।
দেশি সাগর।
জি।
আচ্ছা, এটা কি দর নিছেন আজকে?
এ হচ্ছে পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা পন।
জি ভাই।
পাঁচশো ষাট টাকা পন। আলি কত বললো আপনার?
আলি পড়ছে আপনার পাঁচশো, হ্যাঁ তেইশ টাকা, যাই পঁচিশ টাকা।
তেইশ টাকা আলি, মানে খরচ দিলে পঁচিশ টাকা পারবো, গাড়ি ভাড়া সহ তিরিশ টাকা পড়বো।
না না বেশি পড়বো, তিরিশ টাকা পড়বো।
পাঁচশো।
জি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা কিনছে পাঁচশো ষাট টাকা পন, মানে আপনার পাঁচশো ষাট টাকা আপনার
যাই খরচ তিরিশ টাকা পড়বে ভাই।
আড়াইশ টাকা কিনা পড়ছে আপনার, মানে দুই টাকা বারোশো তিরিশ টাকা পড়বো আর কি। এটা হচ্ছে দেশি সাগর কলা।
জি।
আচ্ছা, আপনার দোকান কোন জায়গায় ভাই?
এ হাজারিবাগ শাহজাহান মার্কেট।
হাজারিবাগ সাজান মার্কেট নাকি?
জি ভাই। জি ভাই।
আর কি কলা নিচ্ছেন আপনি?
না এটাই বাস।
আপনি কলা কি সবসময় এই মার্কেট থেকে ক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ, এই মার্কেট থেকে ক্রয় করি।
এই মার্কেটে সবসময় কলা ক্রয় করেন কেন? সুযোগ সুবিধা কি কি এই মার্কেটে?
শুধু সুবিধা বলতে এখান তো অন্য অন্য মার্কেট থেকে এখানে একটু রেট কম পাওয়া যায়, আর কাঁচা মাল ধরেন বাজার উঠে নামে এরকম থাকে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ভাই বলতেছে অন্যান্য মার্কেট থেকে এই মার্কেটে সুলভ মূল্যে ভালো কলা পাওয়া যায় নাকি, এর জন্য মার্কেটে আসেন।
হুম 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 হুম। জি জি।
আর কি কলা লিছেন?
না, আর কোনো কারণ না, না,
আর কিছু কলার নাই? আচ্ছা, কলার দাম কি আগের থেকে দাম বেশি না এখন কম? সাগর কলার দাম বেশি না?
বেশি বেশি বেশি।
এই কলা কি কিছুদিন আগে কত করে কিনছেন?
ওটা পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ এরকম।
এখন দাম বাড়তি কারণটা কি?
এই গলা মৌসুম এখন নাই, লাস্ট মৌসুম এটা সাগর গলা।
আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ভাই বলতেছে সাগর কলার সিজন এখন শেষ পর্যায়ে, এর জন্য দাম বেশি। এই কলা কিছুদিন আগে বিক্রি হয়েছে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা পন।
হুম।